الله الذي لا
রাজধানীর ভাসানটেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের পরিপূর্ণ সুস্থতা কামনায় জামিয়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার এতিমদের নিয়ে দোয়া মাহফিল ও তাদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠান করা হয়েছে। ঢাকা ১৭ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবক ডাক্তার এস.এম. খালিদুজ্জামান এর উদ্যোগে এই আয়োজন সম্পন্ন হয়। দোয়া মাহফিলে বক্তব্য রাখতে গিয়ে ডাক্তার খালিদুজ্জামান আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, এতিমদের প্রতি আমিরে জামায়াতের দয়া ও মমতা সবসময়ই অসাধারণ। তার অন্তর ছিল সবসময় অসহায় ও নিঃস্ব মানুষের জন্য উন্মুক্ত। বিশ্ব পরিসরে ইসলামী আন্দোলনের গুরুত্ব তুলে ধরে তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি একটি ইতিহাস, একটি আদর্শের নাম। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বুকে এই আন্দোলন ইসলামের প্রতিনিধিত্ব করছে। ভাসানটেক থানা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসেন খান এর পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাসানটেক থানা আমির ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, থানা মজলিসে শুরা সদস্য হাফেজ আলী হোসাইন, থানা ওলামা বিভাগের সভাপতি হাফেজ মাওলানা মাহাতাব হোসাইন, থানা সমাজ কল্যাণ বিভাগের সভাপতি মোহাম্মদ মাহবুব আলম সোহেল, থানা সাহিত্য ও সাংস্কৃতিক বিভাগের সভাপতি হাফেজ মাওলানা আশরাফুল আলম, হাফেজ মাওলানা আব্দুল করিম, হাফেজ সাফায়েত হোসাইন, গিয়াসউদ্দিন সহ স্থানীয় মাদ্রাসার মোহতামিম ও ইমামগণ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা শাহাদাত হোসাইন এমদাদি। মাহফিল শেষে মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। আঞ্জুম হক আরবি, projonmo 24।